আমি আবাদিদেরকে আহ্বান করব, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে এই সমাজকে সুশীল সমাজ হিসাবে, আল্লাহর রাসূলের আদর্শ সমাজ হিসাবে, আল্লাহর রাসূলের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে এই সমাজ থেকে মদ, গাঁজা, হিরোইন, সন্ত্রাসী, চাঁদাবাজ সবকে, সমস্ত কিছু ঐক্যবদ্ধভাবে আমরা বিতাড়িত করে দেবো ইনশাআল্লাহ। কি বলে, ঠিক কিনা? আমরা আর দেখতে চাই না আমাদের যুবক সন্তানদেরকে নিয়ে ছিনিমিনি খেলবে, সন্ত্রাসী বানাবে, মাদক বানাবে, জুয়ার আড্ডায় লেলিয়ে দিবে, আর তারা ক্ষমতায় বসে থাকবে। আর আমরা এটা চাই না। বাংলার মুসলমান, ইসলাম তৌহিদি জনতা, উলামায়ে কেরাম এটা আর কখনো বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক কিনা? তাই আপনারা মনে হয় দেখতেছেন, ত্রিশালের প্রশাসনের সহযোগিতায়, ময়মনসিংহের মাদক ইন্সপেক্টরদের সহযোগিতায়, আমাদের ত্রিশালের ইউএনও মহোদয়ের সহযোগিতায়, ত্রিশালের ওসি মহোদয়ের সহযোগিতায় আমরা এমনভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ পুরা গোটা সমাজে এমনভাবে আমরা অভিযান চালিয়ে যাচ্ছি, ত্রিশালের জমিনে একটা মাদক যেন না থাকে, কোনো মা বাবার বুকে যেন, কোনো মা বাবার চোখে যেন আর পানি না আসে, আর আমরা পানি আসতে দিব না। কি বলেন, ঠিক কিনা? তাই আমি আপনাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিতে চাই, আপনারা যদি এই সমাজকে আদর্শ সমাজ হিসাবে গড়তে চান, আল্লাহর রাসূলের আদর্শ হিসাবে এই সমাজটাকে গড়তে চান, এই ইউনিয়নটাকে গড়তে চান, তাহলে সর্বপ্রথম ঐক্যবদ্ধভাবে মাদক এবং নেশা এবং জুয়া সন্ত্রাসের বিরুদ্ধে লড়তে হবে। কে কে রাজি আছেন একটু হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি সুস্পষ্ট স্পষ্ট ভাষায় বলতে চাই, ত্রিশালের জমিনে আর মাদক থাকবে না, নেশা থাকবে না, জুয়া থাকবে না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ততক্ষণ পর্যন্ত একটা জাতিকে পরিবর্তন ঘটানো হয় না, যতক্ষণ পর্যন্ত জাতি নিজের ভাগ্যকে পরিবর্তন ঘটানোর চেষ্টা না করে। কি বলেন, ঠিক কিনা? কার কথা? কার কথা? আল্লাহর কথা। তাহলে কি আমরা আমাদের ভাগ্য পরিবর্তন ঘটাতে চাই? আর জোরে বলেন, চাই কি না চাই? যদি আমরা চাই, আজকের এই মাহফিল থেকে আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলনের ছায়াতলে আমরা ইসলামী আন্দোলনকে তথা হাত পাখাকে শক্তিশালী করে এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী ছায়াতলে এসে এই জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তৌফিক দান করে সকলে বলেন আমিন। আপনারা জানেন ছাত্র সমাজ, যুব সমাজ যেভাবে 5 আগস্টের পর থেকে মেহনত করে যাচ্ছে, এই বাংলাদেশটাকে একটা আদর্শ দেশ হিসাবে সারা পৃথিবীর ভিতরে উপহার দিতে চাই আমরা, কি বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।